বাংলাদেশের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে ভারতীয় সেনাবাহিনীর বিজয় দিবস হিসেবে তিনি তার বীর যে সৈনিকদেরকে তিনি অভিনন্দন জানিয়েছিলেন, তার দৃষ্টিকোণ থেকে সেটি এক অংশে সঠিক, কারণ তার যে অরিজিনাল যে প্রত্যয়, সে প্রত্যয়ের মধ্যেই তারা আছেন এবং তিনি তার পূর্বসূরি রাজনীতিকদের ধারা অনুসরণ করেছেন। গত বাহান্ন বছর যাবতই ভারতের দিল্লি থেকে এভাবেই বিজয় দিবস পালন করে আসছে। বিজয় দিবস পালন করেছে তারা ইস্টার্ন কমান্ডের বিজয় দিবস হিসেবে। ঠিক সেদিন ওসমানীকে হত্যার চেষ্টার মাধ্যমে যেমনিভাবে তারা বিজয়কে ছিনিয়ে নিয়েছিল, বাহান্ন বছর তারা আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়ে এবার যে নরেন্দ্র মোদীর কথাটি দৃষ্টি আকর্ষণ করেছে জাতির, এই আগস্ট বিপ্লবের কারণেই সেটি দৃষ্টি আকর্ষণ হয়েছে। কারণ এতদিন বাংলাদেশে ভারতের সেবাদাস কিছু রাজনীতিক এই বিষয়গুলোকে, ভারতের বিরুদ্ধে কথা বলাটাকে তারা এক ধরনের রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে নিয়েছিল। তারা যখন ক্ষমতায় ছিল, ইভেন ক্ষমতার যখন বাইরে ছিল। সুতরাং বাহান্ন বছর আগে যেই স্বাধীনতা জেনারেল ওসমানীর নেতৃত্বে এগারোটি সেক্টর এবং তিনটি বিশেষ ফোর্স যেই রক্তাক্ত, যেই লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, তারা আমাদের ইতিহাসকে ছিনিয়ে নিয়েছে। তারা আমাদের যুদ্ধাপরাধী যে পাকিস্তানি একশো পঁচানব্বই জন জেনারেল এবং সাতানব্বই হাজার সৈন্যকে সিমলা চুক্তির কাশ্মীরের স্বাধীনতা না দেওয়ার শর্তে তারা সেদিন আপোষ করেছিল এবং বাংলাদেশের যে সম্পদ, বাংলাদেশের যে ইতিহাস, বাংলাদেশের যে যুদ্ধাপরাধীর বিচারের ব্যাপারটিকে তারা ছিনতাই করেছিল তাদের স্বার্থে, কাশ্মীরকে রক্ষার স্বার্থে তাদের সঙ্গে। সুতরাং ভারতের জারিজুরি, ভারত যে সেদিন মিত্রবাহিনী ছিল, আমাদেরকে সহযোগিতা করেছে, এই জন্য আমরা সারা জীবন তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু তারা যে ছিনতাই করেছে, ইতিহাসের ছিনতাইকারী হিসেবে চিহ্নিত হয়েছে, তাদের কাছ থেকে বাংলাদেশ তার কড়ায় গণ্ডায় হিসেব বুঝে নিবে এবং সিমলা চুক্তির এগ্রিমেন্টের আড়ালে যে ঘটনা ঘটিয়েছে সেদিন, সেটারও ইতিহাস একদিন দায় সেদিনের সঙ্গে যারা জড়িত ছিল, সেই শেখ মুজিবুর রহমান, ডক্টর কামাল হোসেন, যারা সিমলা চুক্তির সঙ্গে এগ্রিমেন্ট ছিল, তাদেরকে সে দায় শোধ করতে হবে। আমরা অবশ্যই পাকিস্তানের কাছ থেকে এবং ভারতের কাছ থেকে ইতিহাসের দায়, সম্পদের দায়, জাতীয় সম্পদ সব কিছু বুঝে নেওয়ার জন্য সামনে এগিয়ে যাবে এবং নরেন্দ্র মোদী ভবিষ্যতে আর কখনো যাতে ভারতীয় সেনাবাহিনীর, ভারতীয় বাহিনীর বিজয় হিসেবে উল্লেখ করতে না পারে, এজন্য সারা বিশ্বব্যাপী আমাদের বাংলাদেশের যারা নাগরিক তাদেরকে ভারতীয় হাই কমিশনগুলোতে স্পষ্টভাবে এটা জানিয়ে দিতে হবে এবং কূটনৈতিকভাবে বাংলাদেশের ফরেন অফিস যাতে জাতিসংঘ পর্যন্ত বিষয়টি নিয়ে যান, কারণ আমাদের রক্তাক্ত ইতিহাসকে ছিনতাই করার অধিকার পৃথিবীর কারো থাকতে পারে না, ভারতের তো নয়।
বিগত ষোলো বছরের নতিজান পররাষ্ট্র নীতির কারণে কি আপনি মনে করেন ভারত এই বাংলাদেশের স্বাধীনতা নিয়ে দুঃসাহস দেখানো দেখালো?
বিগত ষোলো বছরের ভারতীয় সম্প্রসারণবাদী শক্তির সেবাদাস সরকার বাংলাদেশে ক্ষমতায় ছিল পনেরো বছর। ওয়ান ইলেভেনের সরকারও অ্যাকচুয়ালি এই সরকারের এই ফ্যাসিজমের জন্মদাতা। সুতরাং ওয়ান ইলেভেন থেকে শুরু করে এই ঘটনাটি ম্যাচিউর রূপ লাভ করেছে। কিন্তু বাহাত্তর থেকে পরবর্তীতে পঁচিশ বছরের গোলামী চুক্তি প্রতিটি সেক্টর এবং বাংলাদেশের সীমান্তকে রক্তাক্ত করার মধ্য দিয়ে প্রতি সপ্তাহে প্রতি মাসে আমাদের মানুষকে নির্বিচারে হত্যা করার মধ্য দিয়ে ভারত বাংলাদেশকে একটি বাফার স্টেটে পরিণত করার যে স্বপ্ন ছিল, পাঁচই আগস্ট সেটি বিদায় দেওয়া হয়েছে। এখন বাংলাদেশ আঞ্চলিক এবং আসিয়ান একটি কনসোর্টিয়ামের মাধ্যমে সামরিক শক্তি অর্জন করে আমাদের সমস্ত বর্ডারে প্রয়োজনে বাংলাদেশের নাগরিকরা তাদের সম্পদের একটি অংশ রাষ্ট্রকে দিয়ে পরমাণু শক্তি, আমাদের পরমাণু বিদ্যুতের গবেষণাকে কেন্দ্র করে আমরা পরমাণু শক্তি অর্জনের ব্যাপারে মানুষ কিন্তু এখন অনেক বেশি চিন্তা করছে। তার সম্পদের অংশ দিয়ে হলেও আমাদের জনগণকে এই রাষ্ট্রকে রক্ষা করতে হবে। একটি মানুষও, একটি ফেলানিও যেন আর কাঁটাতারের বেড়ায় অথবা ভারতীয় বাহিনীর গুলিতে মারা না যায়, তার জন্য রাষ্ট্রকে, আগামী সরকারকেও অত্যন্ত জরুরি ব্যবস্থা নিতে হবে।